আল্লাহ এ পর্যন্ত যদি দিয়ে আয়াত শেষ করে দিত আমি আয়াতই পড়তাম না। এরপরে আমাদেরটা ইন্না ফি যালিকা লায়াতাল লিকাউমিন ইয়ালামুন। রব্বুল আলামিন বলেন, এই যে লামে তাকিদ দিয়েছেন মাঝে আর বক্তব্যের আগে ইন্না আছে। যারা গ্রামার বসে, আপনি আয়াতটার দিকে একটু খেয়াল করেন, আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন অবশ্যই অবশ্যই জ্ঞানী যারা তাদের জন্য এখানে একটা শিক্ষা আমি আল্লাহ রেখে দিলাম। কি শিক্ষা আছে? জালেমদের এত বড় শিকড় আপনি চিন্তা করতে পারেন, এই বাগমারার ইউনিয়নের, শ্রীপুর একটা ইউনিয়ন না, এই ইউনিয়নের দারোয়ান থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত জালেমদের প্রতি থরে থরে স্তরে সাজানো ছিল লোকজন। আমি নিজে তো ভিকটিম, আমি দেখেছি রিমান্ডে আমি দেখলাম আমার আট দল একটার পরে একটা গোয়েন্দা বিভাগের আসতো রিমান্ডে প্রশ্ন করার জন্যে। আমার মনে হয় সব ওরা থরে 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 সাজিয়ে রেখেছিল। মামলার আই ওদের, মামলার পিপি ওদের, জজ ওদের, ম্যাজিস্ট্রেট ওদের, মামলায় যে সাক্ষী ওদের, যে আমাকে জিজ্ঞাসাবাদ করবে রিমান্ডে সে ওদের, যারা অফিসার আছে ওখানে পাহারা দেয়, যারা অত্যাচার করবে তারা ওদের, হুকুম যিনি দিয়েছেন সে ওদের। তা আমার কি? আমার একজন আছে না, আমার একজন ছিল উকিল, ওর কথা শুনলেও চলে না শুনলেও চলে, আর ওর কথা শুনতেও না, ও খালি বলার দরকার বলেছি তো, ঠিক আছে আপনি থামেন যান। মামলাটা আমার তিরিশ বার উঠেছে C M M court, জজ কোর্ট, হাইকোর্ট মিলে, কিন্তু তিন বছরে একটা দিনের জন্য জামিন নামে কোনো শব্দ নেই। অথচ এই মামলাটা আগস্টের পাঁচ তারিখের ফলে শুধু তুলতে দেরি, জামিন না খারিজ করে দিয়েছে। অথচ জজ কিন্তু ওইটাই। আমি ওনার খাস কামরায় গিয়ে জিজ্ঞাসা করলাম যে মাননীয় জজ সাহেব, এ বিচারটা তো তিন বছর আপনার কাছেই ছিল, এতদিন তো বলেননি যে না এ মামলায় জামিন দেওয়া যাবে না, আর এখন যে খারিজ করে দিলেন। হুজুর আমার হাত বাঁধা ছিল, আমি কিছুই করতে পারি নাই, ওই পুতুলের মতো শুধু চেয়ারে বসে থাকতাম। আমি যে আপনাকে দশ দিনের পরিবর্তে ছয় দিন আর দুই দিন আট দিন রিমান্ড দিয়েছিলাম দুই মামলায়, তাই আমার ওপর প্রেশার যে দশ দিনের দশ দিনের রিমান্ড দিলেন না কেন? তাহলে আপনার এখানে বসে থাকা দরকার কি? সব তো ওরাই যদি করে।